বন্ধুরা দেখুন, এই প্যাকেটটা গোলাপ জামুন বানাবো। আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আজ আমি এই মিষ্টিটা বানাবো। মিষ্টিটা দেখুন এবার কীভাবে বানাবো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা পিতল থালা নিয়েছি, এর মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই দুধ দিয়ে এই পাউরুটিটাকে মাখিয়ে নেব। মাখালে না এইরকম করে মাখাতে হবে, পুরো আটার মতন মাখালে তাহলে হবে না। এর মধ্যে একটু ঘি দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এই রসটা হয়ে গেছে। এবার আমি এটা মাখানোও হয়ে গেছে। এটাকে অর্ধেকটা নেব গোল গোল বানিয়ে, আবার অর্ধেকটা ঢাকা দিয়ে রাখবো, নাহলে শক্ত হয়ে যাবে। এই রসটা কোনো একবারে হাতের মধ্যে একটুখানি নেবে, ঠান্ডা করে যেন একটু টান টান ভাবে আসে, তাহলে পাকানোটা ভালো হয় আর খেতেও সুস্বাদ হয়। ওর মধ্যে আপনি একটা এলাচ কি দুটো এলাচ দিতে পারেন, ভালো সেন্ট আসবে, স্বাদও আসবে। বন্ধুরা দেখুন, একটা প্যাকেটে 25 পিস মিষ্টি হয়। দেখেছেন, আমার সব ওই মিষ্টি পাকানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ভেজে নেব, ভেজে রসের মধ্যে আবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই তেলটা গরম হয়ে যেতে আস্তে আস্তে করে সব ফুলে উঠে গেছে। দেখেছেন? দেখেছেন কি সুন্দর সবগুলো ফুলে গেছে। বন্ধুরা, এটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি রসে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রসে আমি দিয়ে দিচ্ছি, এটা পুরো ফুলে কি সুন্দর হয়ে যাবে। দেখেছেন? দেখুন বন্ধুরা, পুরো রস টেনে নিয়েছে। দেখুন বন্ধুরা, আমার রসে পুরো একবারে টসটস করছে, কি সুন্দর মিষ্টি হয়েছে। রসে দেওয়ার পর না 10 মিনিট পরে ওরা খাওয়া শুরু করে দিয়েছে, জানেন এত সুস্বাদ হয়। এটা পুরোটা ঘি দিয়ে মাখানো হয় ময়দার মতন, তো দুধ দিয়ে, আর খুব টেস্টি হয়।
এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, ফলো করুন। ধন্যবাদ বন্ধুরা।
এই দেখুন কত বড় মাঠ দেখছেন তো, আমার বাপের বাড়ি ঘরের সামনে মাঠ, ওইদিকে স্কুল আছে। বিশাল বড় মাঠ। এখানে high school, girl school, primary school সবই আছে। বাজার, বড় রাজবাড়ি আছে, আপনাদের সঙ্গে দেখাবো।
এই দেখুন মা, নামও নিচ্ছে।
মাকে হাউড়ি দেখাইছে।
এই মায়ের বাড়ি চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আগেকার মাটির বাড়ি। এটা পাকা বাড়ি আছে পাশে, মাটির বাড়ি আছে। এই যে মাটির বাড়িকে রং করে দিচ্ছে। জ্বর হয়েছে কদিন ধরে, আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য বেরোতে পারিনি। এই যে আমার বাবা বসে আছে।
লাইট।